আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ব্লগ ভিডিওটি একদম ভিন্ন রকম হতে চলেছে। আমার ছেলেকে মাদ্রাসাতে দিয়ে আমি অনেকটা সময় বাইরে ওয়েট করি ওর ছুটি হওয়ার জন্য। তো মা বলল যে তুমি যেহেতু ওয়েট করছো বাইরে, চলো বাজার করতে যাব, তোমাকে আজকে নিয়ে যাই।
যেহেতু
বাজার করার জন্য আমাকে কখনোই বের হতে হয় না, আমাদের বাসাতেই অলরেডি মানুষ আছে বাজারের জন্য। সো মাও যেহেতু বলল, আমিও বসে বসে বোর হচ্ছিলাম, তো ভাবলাম যাওয়াই যাক, কিছু রিলস ভিডিও এখানে রেডি হয়ে যাবে, আমার জন্য সুবিধাই হবে। তো বাজারে ঢুকতে না ঢুকতে এখানে দেখতে পাচ্ছি শীতকালীন সব সবজি নিয়ে এখানে বসে আছে সবাই।
শীত
আর এখানে দেখুন কত মানে মানুষের যে এখন সুবিধা, এখানে সিমের বিচি, তারপর মটরশুঁটি এগুলো বেছে বেছেও হচ্ছে বিক্রি করছিল। যারা আর কি সময় স্বল্পতার কারণে এগুলো বেছে খেতে পারে না, তাদের জন্য অনেকটাই সুবিধা। যদিও যদিও ছেলেটার প্রাইস একটু বেশি, অবশ্যই বেশি নিবে, কেননা সেটা তো তারা কষ্ট করে এক্সট্রা করে করে দিচ্ছে।
যা
তো যাই হোক, যাদের স্বল্প সময় হাতে তাদের জন্য কিন্তু বিরাট সুবিধা। তো এখানে বাজার করতে করতে বাজারের মাঝখানে দেখলাম বিশাল এক গ্যাঞ্জাম সৃষ্টি হয়েছে। তো মহিলারা কিভাবে, সেটা দেখার পরে পুরো মানে কি বলবো, মানে অবাক হয়ে গিয়েছি যে কিভাবে বাজারের মধ্যে মহিলারা কি শুরু করে দিয়েছে। যাই হোক, এগুলো দেখে সময় নষ্ট করা যাবে না, আমরা এখান থেকে চলে গেলাম অন্যদিকে।
যেহেতু
তো ঠান্ডা ঠান্ডা দিন, তার মধ্যে রোদের মধ্যে এরকম ঘোরাঘুরি করতে ভালোই লাগছিল। এত সুন্দর একটা রোদের মধ্যে, বাসার মধ্যে তো আমরা সহজে রোদ পাই না বলতে গেলে, তো বাইরে এভাবে রোদের মধ্যে ভালোই লাগছিল।
আর
আর শীতকাল মানেই তো মজার মজার সব সবজি, তাই না? দেখুন শীতের মধ্যে যে কত রকমের কত সুন্দর সুন্দর সবজি, কি বলবো। তার সাথে রয়েছে নানান ধরনের মাছ, এগুলো কিন্তু শুধুমাত্র আমরা শীতের মধ্যেই পেয়ে থাকি। এই জন্যই আমার বেসিক্যালি শীতের দিনটা অনেক বেশি ভালো লাগে। সব সব কিছুতেই আরামদায়ক জিনিস, খাবার, ঘুম, চলাফেরা সবকিছু মিলে একদম আলহামদুলিল্লাহ অনেক শান্তির দিন। তো দেখতে দেখতে কিন্তু শীতের দিনগুলো চলেই যাচ্ছে, আরামের দিন আর বেশি দিন নেই।
মাছের
মাছের বাজারে আসার পরে তো আমি পুরোই অবাক হয়ে গিয়েছি, এত রকমের মাছ আর এত পরিমাণ মাছের দোকান ছিল। এত সুন্দর সুন্দর মাছ দেখে আমরা যারা গৃহিণী আছি, আমাদের তো মন চায় বাজার ধরেই আমরা বাসায় নিয়ে চলে আসি। আর কোন সবজির সাথে কোন মাছটা বেশি ভালো লাগবে সেটা মাথায় শুধু ঘুরতে থাকে। এখানে পাশে একটা বড় কোরাল মাছ দেখতে পাচ্ছেন, এই কোরাল মাছটা প্রায় পাঁচ হাজার টাকা দাম এসেছিল পাঁচ কেজির, মানে বিশাল, কিন্তু ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না ততটা। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। আর নতুন পুরানো যারা আছেন সবাই ভালোবাসা দিয়ে যাবেন, লাভ লাইক কমেন্ট করে শেয়ার করতে একদম ভুলবেন না, আর পেজটি অবশ্যই ফলো করে যাবেন।
আপনি থেকে আমি মাছ নিই, দেখেন না আমারে।
এটা কি ফল ভাই?
সাম্মাম ফল, সৌদি আরবে।
সাম্মাম।
একবারে অরিজিনাল
ছোট, হ্যাঁ,
একশো গ্রাম বিশ টাকা।
একশো গ্রাম বিশ টাকা।
আর বেশি নিলে তো কমাই রাখবেন।
কম নাই?
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কেমন হলো ভিডিওটি অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।